দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু বেবি দেখাবো আপনাদের, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই আপনারা ক্রয় করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেটা হচ্ছে রাকিব পিজন খুলনা। এটাও আপনারা অবশ্যই ভিডিও পাবেন টুকটাক মাশাল্লাহ। আজকে আমি ভিডিও ছাড়বো সেখানে, রাকিব পিজন খুলনা। আমি আবারও বলি, রাকিব পিজন খুলনা নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা দেখতে পারবেন মাশাল্লাহ। আর এখানে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর চমৎকার ব্লাড লাইন কবুতর দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনে চমৎকার চমৎকার টেডি ক্রয় করবেন মাশাল্লাহ। আমি একটা কথা বলি ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমাকে সরাসরি ফোন দিবেন। আর এগুলো যদি কেউ তিন পেয়ার একসাথে নিতে চায় সেক্ষেত্রে অনলি দশ হাজার টাকা মাশাল্লাহ, আপনারা নিশ্চয় নিতে পারবেন। তিন পেয়ার কবুতর দশ হাজার টাকা রাখবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের প্রত্যেকটা স্প্যানিং দেখবেন, গেট আপ দেখবেন, ঠোঁট দেখবেন, টিপ দেখবেন, চোখ দেখবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে বেবিগুলো দেখাবো অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। অসাধারণ বেবি ভিউয়ার্স, আমি এক এক করে বেবিগুলো দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এক এক পেয়ার করে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। হয়তো অনেকে এক পেয়ার নেবেন, সেক্ষেত্রে তিন হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের আমি টেডিগুলো দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে ইনপুট ব্লাড লাইনের বেবি, আমি আবারও বলি এটা হচ্ছে ওমানের ডাইরেক্ট ইনপুট ব্লাড লাইনের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা বুঝতে সুবিধা হবে। চমৎকার ব্লাড লাইনের বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করবেন, অনলি বেবি তিন হাজার টাকা প্রাইস। আমি রিংটা দেখাচ্ছি চোখের, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে দেখেন ভিউয়ার্স, চমৎকার স্টাইলিং, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করুন, আপনারা ধৈর্য সহকারে ক্রয় করুন মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স টিপ দেখেন, ঠোঁট দেখেন মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, ইনপুট ব্লাড লাইনের, নিঃসন্দেহে কালেক্ট করবেন। দামাদামির অপশনে অনলি তিন হাজার টাকা প্রাইস, ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, টিপ দেখবেন মাশাআল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার বেবি, এটা হচ্ছে পাতা জেনারেশনের কবুতর বলে টেডি বেবি মাশাআল্লাহ। বিয়ার্স এটা পাতা পাতা টেডি বলা হয়, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা প্রাইস, পাতা টেডি বলে বিয়ার্স যেটা আপনার চমৎকার। আমি আবারও বলি, ডাইরেক্ট ইনপুট ব্লাড লাইনের ডাইরেক্ট টেডি জেনারেশন কবুতর কিনুন, অনলি তিন হাজার টাকা মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আপনার চোখের রিংটা দেখাবো, পাতা টেডি বলে বিয়ার্স, অনলি পাতা টেডি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাতা টেডি। টিপটা দেখেন মাশাআল্লাহ, ঠোঁট দেখেন, আমি আবারও বলি চোখ দেখেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি তিন হাজার টাকা প্রাইস, র ব্লাড লাইনের টেডি বিয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া টেডি বেবি আছে একশো আঠাশের, আপনারা নিশ্চয় নিতে পারবেন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করুন। চমৎকার ইনপুট ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ। আমি আর একটা সাইডে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দুটো বেবি দেখেন, চমৎকার স্ট্যান্ডিং গেট আপের, মাশাআল্লাহ, আপনি নিশ্চয় নিতে পারবেন। ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। দামাদামি কোনো অপশন নাই, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, তিন হাজার টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা নিশ্চয় নিতে পারবেন। ভিউয়ার্স, ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, চোখের রিংটা দেখেন, টেডি একশো আঠাশের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে চার পিস বেবি আছে টেডি একশো আঠাশের, আপনারা নিশ্চয় নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এগুলো হচ্ছে নিউ অর্ডার কবুতর ভিউয়ার্স, সাত আট পাওয়ারের বেবি মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নাই, অনলি অনলি দামাদামি একদম এক প্রাইস, কোনো কথা হবে না। সাত হাজার টাকা দুই পেয়ার ভিউয়ার্স, অনলি সাত হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অনলি সাত হাজার টাকা দুই পেয়ার নিউ অর্ডার টেডি একশো আঠাশের বেবি, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ মাশাআল্লাহ, আপনি নিশ্চয় নিতে পারবেন। যদি এক পেয়ার নেন পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা পড়বে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, টেডি একশো আঠাশের বেবি ভিউয়ার্স, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। আমি আবারও বলি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। সাত হাজার টাকা দুই পেয়ার কবুতর ভিউয়ার্স। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতরটা ক্রয় করবেন। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, চমৎকার স্টাইলিং মাশাআল্লাহ, আপনারা নিশ্চয় নিতে পারবেন। অনলি সাত হাজার টাকা প্রাইস রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে অনলি দুই হাজার টাকা নিউ অর্ডার বেবি, আপনারা নিশ্চয় নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ। টেডি বেবি ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর দেখাচ্ছে আপনাদের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দামাদামির অপশনে এটা একদম আট হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি আট হাজার টাকা প্রাইস পাচ্ছেন র ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনি নেবেন ওয়ান ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ, একদম আট হাজার টাকা ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন প্রায় ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন অনলি আট হাজার টাকা ভিউয়ার্স মাশাআল্লাহ। দেখেন চমৎকার ব্র্যান্ডের চমৎকার টেডি, অনলি আট হাজার টাকা প্রাইস।
ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, আপনারা নিশ্চয়ই নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি চার হাজার টাকা ফিক্সড। এটাও ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, নিঃসন্দেহে আপনার যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে ভিউয়ার্স, দামাদামির অপশন নাই। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেবেন, দেখবেন আপনারা অবশ্যই মাশাল্লাহ। আর আজকের মতো আমি ভিডিও শেষ করলাম, অনলি আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি অনলি চার হাজার টাকা। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।